সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতা রাম হনুমান। अब तो कृपा करो राम सीताराम हनुमान, सीताराम হনুমান, সীতা রাম হনুমান। থামলেন দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কি? আজকের ভিডিও দুর্বলতা নাশ। আপনার শরীরের যে অবাঞ্ছিত দুর্বলতা, আপনি তার কারণ খুঁজে পাচ্ছেন না। যখন আপনি একদম বুঝতেই পারছেন না কেন এই দুর্বলতা, ডাক্তার করেও ঠিক হচ্ছে না, তো সেই দুর্বলতা, অসুস্থতা, আরোগ্য লাভ, স্বাস্থ্য লাভের জন্য এক ভয়ানক হনুমান মন্ত্র, যে মন্ত্র পাঠ করে কেউ বিফল হবে না। আর অবশ্যই সবাই আমাকে কমেন্টে জানাবে। একজন জানিয়েছে বাতের ব্যথা নিয়ে, আমি এই ভিডিও কালকে দিয়ে দেব। এই আলোচ্য বিষয়ের মধ্যে আরেকটা বিষয় আলোচনা করি। আমাদের Hypnosis এর যে কোর্স শুরু হতে চলেছে সবাই জানেন, অনলাইনে অনেকে অ্যাটেন্ড করেছে। রবিবার, আগামী রবিবার অনলাইন এবং অফলাইন দুভাবেই ক্লাস হবে। যারা অ্যাডমিশন নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। আগামী রবিবার অ্যাডমিশন ডেট, রবিবার অনেকে এসে অ্যাডমিশন করবে, ভর্তি হবে। তিন দিন, অনলি তিন দিনের মধ্যে তাকে Hypnosis টোটাল সিস্টেমটা শিখিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে, এবং অনেক টাইম লাগবে, লং টাইম। তো যারা এই Hypnosis ট্রেনিং নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হিপনোটাইজ এক ভয়ানক বিদ্যা। যাই হোক, মন্ত্রটা বলবো। যে মন্ত্রটা প্রয়োগের নিয়ম হচ্ছে, মন্ত্রটা বলতে বলতে নিজের গায়ে ফুঁক দিতে হবে, বা যার দুর্বলতা তার গায়ে ফুঁক দিতে হবে। হ্যাঁ, একুশ বার দিলেই যথেষ্ট। হুম, তো একুশ বারই বলা হয়েছে, কিন্তু আমি বলবো প্রত্যেক দিন একুশ বার করে ফুঁক দেয়া শরীরে। আর যদি বাইরের কেউ হয় তাকে সপ্তাহে একদিন করে ফুঁক দেয়া, এবং জলে এই মন্ত্রটা বলে পড়িয়ে দিয়ে তাকে খেতে দেয়া, আর সপ্তাহে একদিন করে এসে তাকে ফুঁক মারলেই ঠিক হয়ে যাবে। আর নিজের উপরেও মন্ত্র বলে ফুঁক দিতে হবে প্রত্যহ সকালে খালি পেটে একুশ বার করে। দু তিন দিন পরে দেখবে ঠিক হয়ে গিয়েছে।
এখানে বলছে যে কোনো রোগ ঠিক হয়ে যেতে পারে এটাতে। তো মন্ত্রটা বলি, লিখে নাও সবাই। তু হ্যায় বীর বড়া হনুমান, লাল লঙ্গটি মুখ মে পান, पैर ভগাবই बैर ভগাবই অমুক, অমুকের জায়গায় যার নাম, যার অসুস্থতা তার নাম, তা নাহলে নিজের হলে আমার, আমার মেয়ে শক্তি জগাবই, বই যেগুলো বই বলছি বইকার, হুম, রহে ইসকি কায়া দুর্বল, তো মাতা অঞ্জনি কিয়ান, দুহাই গৌরা পার্বতী কি, দুহাই রাম কি, দুহাই সীতা কি, लई इसके पिंड की खबर, न रहे इसमें कोई कसर।